রস, খেজুর রস, খেজুর রস, এই খেজুর রস।
শীত এলেই বাঙালি রসনায় ভেসে উঠে খেজুরের রসের কথা। সেই অতুলনীয় স্বাদ আর এখন আর সচরাচর চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ওই ঐতিহ্যবাহী শীতকালীন পানীয়। তবে মঙ্গলবার Teliamura বাজার এলাকায় দেখা মিলল সেই হারিয়ে যেতে বসা সেই ছবি। মঙ্গলবার সকাল সকালে Teliamura বাজারে বাইসাইকেল করে হাঁড়ি নিয়ে খেজুরের সুমিষ্ট রস বিক্রি করতে বেরিয়ে পড়েন বছর সত্তরের দুলাল মিয়া। ভোরের আলো ফোটার আগেই খেজুর গাছ থেকে সংগ্রহ করা সেই তাজা রস নিয়ে তিনি হাজির হন বাজারে। শীতের কনকনে ঠান্ডার মধ্যেও তার এই উদ্যোগ যেন অতীতের এক মধুর স্মৃতিকে ফিরিয়ে আনে।
রস, খেজুর রস, খেজুর রস, এই খেজুর রস।
বাজারে আসা ক্রেতাদের অনেকেই নস্টালজিয়ায় ভেসে খেজুরের রস কিনতে এগিয়ে আসেন। কেউ কেউ বলেন, ছোটবেলায় গ্রামে এই রস ছিল শীতের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এখন তা খুবই বিরল। তাই এমন দৃশ্য চোখে পড়ায় স্বাভাবিকভাবেই আনন্দিত সাধারণ মানুষ। আজকের এই দৃশ্য শুধু খেজুরের রস বিক্রির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা এক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার এক নীরব প্রয়াস বলেই মনে করছেন অনেকেই। শীতের সকালে Teliamura বাজারে সেই প্রয়াসই যেন নতুন করে প্রাণ পেল।
কি নিয়ে আইছেন আপনি?
খেজুরের রস।
খেজুরের রস।
হ্যাঁ,
এ কি বিক্রি করতে আনছেন?
বিক্রি করি।
কত টাকা গ্লাস?
বিশ টাকা।
এ কি আপনার নিজের গাছ নাকি?
না, পরে মানুষের
আচ্ছা
মানুষের সপ্তাহে তিন দিন আমি আনি, দুই দিন তারারে দিই মালিকরে।
আচ্ছা, আপনি এই খেজুর মানে খেজুরের রস বিক্রি করে এসে কি আপনি চলেন নাকি আর?
হ্যাঁ হ্যাঁ, আমার সংসারটা এমনি চলে।
আর কোনো রোজগার নাই?
না।
কি নাম আপনার?
দুলাল মিয়া।
কোন জায়গায় বাড়ি আপনার?
নয়াবাড়ি।
এটা তো মনে করেন দুই মাস বা তিন মাসের সিজনের ব্যবসা হয়,
হ্যাঁ হ্যাঁ, এরপর অন্য কাম, হ্যাঁ।
অন্য কাজ করেন। কিরকম ডিমান্ড আছে বাজারে এখন?
এখন মোটামুটি চলে ভালোই, খারাপ না।
মানুষে খাইতে চায়নি?
খায় না, খায়।
খায় না।
হ্যাঁ
এই শীতের সকালে তো এটার একটা আমেজ আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সকালে তো তো আপনার খালি পেটে খাইলে সব থেকে ভালো উপকার হয়, খরচা করো, খরচা পরিষ্কার হয়। এরপর এক নাম্বার আপনার কিরমি লেগে বিরাট উপকার খালি পেটে খাইলে।
রস, খেজুর রস, খেজুর রস।
Teliamura থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.